যে ভালোবাসে সে খারাপ জেনেও ভালোবাসে, কারণ শখের জিনিস ক্ষুদ্র হলেও মায়া বেশি।
সাইরা যাইবা এটা আগে বললেই পারতা, এতদিন শুধু শুধু মিথ্যা আশা দিলা।
তুমি ছেড়ে যাওয়ার জন্য বড় একটা সুযোগ খুঁজছিলে, যে সুযোগের পুরোটা জুড়েই ছিল আমার দোষ।
চাতক পাখির মতো মনটা ভাবে নয় ছয় একসাথে।
আমি তোমাকে কোনোদিনও ভুলতে পারবো না, আজীবন মনে রাখবো।
আমি আপনাকে বদদোয়া দিব না। যদি আপনার মনে হয় আপনি আমার সাথে ঠিক করছেন, তাহলে এমন ঠিক যেন আপনার সাথেও হয়।
চাইলাম তোর।
আল্লাহ, আমার ভালোবাসার মানুষটারে তুমি সুখে রাখো। যাই হোক, ভালোবাসতাম তো।
জল কাঁদে ঢেউয়ে ঢেউয়ে, পরাণ কাঁদে একা। জল কাঁদে ঢেউয়ে ঢেউয়ে, পরাণ কাঁদে একা। কি আশাতে বুক ভাসাইলা, অন্তর করে খাখা।
মিথ্যে মামলায় আমাকে তুমি ঠকিয়ে তুমি হলে বিচারক, আর দিন শেষে আমাকে ঠকিয়ে আমাকেই বানিয়ে দিলে প্রতারক।
পুরুষের কোনো শখের নারী হয় না, যখন যাকে ভালো লাগে তখন সে শখের নারী।
যেদিন তুমি আমাকে বুঝবে সেই দিন শুধু আমাকে খুঁজবে।
একদিন আমায় রাজা করে রেখেছিলি মনে, আজকে কেন কাদাস আমায় নিঠুর আচরণে।
মানুষের যখন অনেক মানুষ হয়ে যায় তখন মানুষ পুরাতন মানুষটারই ভুইলা যায়।
যদি ভালোবাসা সত্যি হয় তাহলে সেই মানুষটাকে ভোলা এতটা সহজ নয়।
দুয়ার খুলিয়া রাখলাম যেই তোমার আশা, সেই তুমি আজ আমায় ভুলে ঘোরো।
আমি তাকে একতরফা ভালোবাসি, একতরফা ভালোবাসতে দম লাগে। আমার ভালোবাসার মানুষটাকে অন্য কারোর সাথে দেখেও আমি তাকে ভালোবেসেছি।
ভালোবাসা সুন্দর, কিন্তু আমরা মানুষরাই খারাপ।
মায়া করে বলে এই মায়া তো কাটবে না রে জীবন গেলে।
আমার ভালোবাসার মূল্য দিতে শিখো। মানলাম যে তোমার জীবনে আমার মতো অনেকেই আসবে, কিন্তু আমার মতো মায়া কইরা কেই বা তোমারে চাইবে।
তোমাকে যে আমি পাবো না এই বিষয়টা আমি বুঝলেও আমার মন বোঝে না।
वो जो दिन गुजरे है तेरे साथ, काश जिंदगी उतनी ही होती।
সুখের নদী আমায় দিয়া সুখটা দিলি কারে গিয়া, বুঝি নাই বুঝি নাই রে তুই ছিলি যে এমন।
যাকে তাকে নিয়ে গর্ব করতে নেই, কারণ মানুষ পরিবর্তনশীল।
সে নিয়ম করে আমার সাথে কথা বলার ফাঁকে ফাঁকে অন্য কাউকে ভালোবাসতো।
আমি যখনই হলাম তার প্রতি আসক্ত, ঠিক তখন থেকেই সে আমার প্রতি বিরক্ত। সে আমারে ভুলা যাইতে চায়, সে এটা জানে না বিচ্ছেদের পরেও কিন্তু দেখা হয়।
বন্ধু আরে বাইসা ভালো কান্দি জনম ভর, প্রাণ বন্ধুরে তুই মন ভাঙার এক আজব কারিগর, প্রাণ বন্ধুরে তুই মন ভাঙার এক।
জীবনে কোনো আফসোস রাখা যাবে না, শখের মানুষ তো একটাই, হাল ছাড়া যাবে না। তুমি আমাকে ভালোবাসছো এটাই তো অনেক, তোমাকে পাওয়ার স্বপ্ন দেখা তো বিলাসিতা। ভালোবাসলেই কি পেতে হবে, থাক না কিছু অপূর্ণতা।
ভালো থাকবা, নিজের যত্ন নিবা, আর আমার কথা মনে পড়লে ভাববা আমি মারা গেছি।
ভালোবাসলে বেহায়া হতে হয়, ইগো থাকলে আর যাই হোক ভালোবাসা হয় না।
আফসোস করার দরকার নেই, যে আমাকে ভালোবাসে সে আমার লাইফে এমনিতেই চলে আসবে।
তোমাকে ভালোবেসে মার খেয়ে মানসিক ভারসাম্য হারালাম, তোমাকে হারিয়ে পাগল হয়ে কত পথপ্রান্তরে ঘোরালাম, সবশেষে চুরের আখ্যা নিয়ে আমি আজীবনের জন্য পৃথিবী থেকে বিদায় নিলাম।
আমি তোমার জন্য যে মানুষগুলার ইগনোর করছি, সেই মানুষগুলো এখন আমার আইসা বলে, কিরে থাকলো না তোর ওই মানুষটা সারা জীবন।
পছন্দ হওয়া সত্ত্বেও আমি মুখ ফুটে চাইনি। আমার প্রতিটা স্বপ্নই অনেক দামি ছিল, যা আমি কখনোই পাইনি।
আমি তোমাকে কখনো ডিস্টার্ব করব না, কিন্তু দীর্ঘদিন পরে আমি তোমাকে একটা কথা জিজ্ঞাসা করব, ছেড়ে গেছিলা কেন?
আমারে কান্না করাইছো তুমি, একদিন ওই উপরওয়ালার কাছে জবাব দিবা তুমি।
আমি অপেক্ষাও করব, এমনকি ধৈর্যও ধরব। কয়েক কোটি বছর পরেও যদি ফিরে আসতে চাও, মন খুলে আপন করে নিব।
আমি তো তোমার যোগ্য নয়, তবে আবার দেখো তোমার যোগ্যরা যেন তোমাকে আবার না ঠকায়।
তোমার এলোমেলো চুলগুলো সরিয়ে ওই মায়াবী চোখে আমাকে এভাবে দেখিও না। শেষে তুমি চলে গেলে আমি থাকতে পারবো না।
বেচারা গরিব ছিলাম, তাই কারো ভালোবাসা পাওয়ার ভাগ্য আমার নাই।
যিনি ভাগ্য লিখছেন তিনি তো ভালোই লিখছেন, খারাপ তো আমরা নিজেরাই করি।
ভালোবাসার মানুষকে সব সময় সময় দিন, না হলে সময় একদিন তোমার ভালোবাসার মানুষটাকে কেড়ে নেবে।
লাইফে একটা মানুষকে ভালোবাসছিলাম, সে মায়াবী ছিল ঠিকই, কিন্তু মনটা ছিল বহুরূপী।
তাকে পেয়ে ভেবেছিলাম আর হয়তো কষ্ট পাবো না, কিন্তু সেও বুঝিয়ে দিল ভালোবাসা সুন্দর, কিন্তু সবার জন্য না।
ফাইজা, শাকিলকে নিয়ে কিছু বলো।
তুমি আমারে রাইখা বিদেশ কেমনে থাকো গো?
তারে এই জন্মে না পাই যদি ওই জন্মে যাব, আমি স্বর্গ নরক খুঁজে খুঁজে পাবই তারে পাবো।
সে আমারে ভুলা যাইতে চায়, সে এটা জানে না বিচ্ছেদের পরেও কিন্তু দেখা হয়।
মানুষের দোষ আর কি দিমু, আমি নিজেই তো আমারে কখনো বুঝি নাই।
আমার ভিতরটাই জানে মায়া কারে বলে, এই মায়া তো কাটবে না রে এ জীবন গেলে। আমার অশ্রুখানা জানে কত ভালোবাসে তোরে, তোর মায়া তো কাটবে না রে জীবন গেলে।
শেষ হয়ে গেছে তাই না আমার প্রতি তোমার ভালোবাসা?